যে মানুষটি একাধারে ছিলেন বিজ্ঞানী, দার্শনিক, শিক্ষক ও সমাজসেবক, অথচ তিনি চলতেন ছেঁড়া চপ্পল, ছেঁড়া ধুতি পরে। তিনি শুধু রাসায়নিক সূত্র জানতেন না, জানতেন জীবনের মানেও। আজ জীবনের স্টেজে আমরা জানব সেই মানুষটির কথা, আচার্য প্রফুল্ল চন্দ্র রায়, ভারতের বিজ্ঞান চর্চার সূর্যোদয়। শুরুর জীবন ও জন্ম। 1861 সালের 2রা আগস্ট খুলনা জেলার রাডলি নামক গ্রামে জন্মগ্রহণ করেন এক শিশু। নাম রাখা হল প্রফুল্ল চন্দ্র রায়। পিতা হরিকিশোর রায় একজন শিক্ষিত জমিদার, বিদ্যাসাগরের আদর্শে প্রভাবিত। বাড়িতেই চলত শিক্ষার আবহ। ইংরেজি, সংস্কৃত, বাংলা পড়ানো হতো সমান গুরুত্বে। প্রফুল্ল ছোট থেকেই কৌতূহলী। একবার বড় ভাইয়ের বইতে একটি বৈজ্ঞানিক ধাঁধার সমাধান খুঁজে পেতে রাত জেগে পড়ে থাকেন। এই কৌতূহলই একদিন তাকে পৌঁছে দেয় পৃথিবীর দরবারে। পূর্ববঙ্গ থেকে পরিবারের সঙ্গে কলকাতায় চলে আসেন। ভর্তি হন মেট্রোপলিটন ইনস্টিটিউশনে, বর্তমানে বিদ্যাসাগর কলেজ। পরে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন, কিন্তু শারীরিক অসুস্থতার জন্য ডিগ্রি সম্পূর্ণ করতে পারেননি। তবে পড়াশোনার প্রতি আগ্রহ এতটাই প্রবল ছিল যে তিনি গ্রিক, ল্যাটিন ভাষা পর্যন্ত শেখেন। শেষমেশ স্কলারশিপ নিয়ে বিলেত যান। এডিনবরা ইউনিভার্সিটিতে ভর্তি হন কেমিস্ট্রি নিয়ে। 1887 সালে পিএইচডি শেষ করেন। সেই সময়ের অন্যতম বড় ভারতীয় কৃতিত্ব। কলকাতায় ফিরে বিজ্ঞান সাধনা। দেশে ফিরে এসে প্রেসিডেন্সি কলেজে অধ্যাপনা শুরু করেন তিনি। তখনকার দিনে ভারতীয়দের অধ্যাপক হওয়া স্বপ্নের মতো। প্রথম দিকে তাকে পুরো সম্মানটুকু দেওয়া হতো না, কিন্তু ছাত্ররা তাকে ভালোবাসতেন। তিনি ল্যাবরেটরি বানালেন। পড়াশোনার বাইরে ছাত্রদের উৎসাহ দিলেন নিজের হাতে এক্সপেরিমেন্ট করতে। এমনকি নিজে পরীক্ষা করতেন রাসায়নিক উপাদান, তৈরি করতেন নতুন যৌগ। 1901 সালে তিনি এক রাসায়নিক যৌগ মার্কিউরাস নাইট্রাইট নিয়ে রিটেক। 1901 সালে তিনি এক রাসায়নিক যৌগ মার্কিউরাস নাইট্রাইট নিয়ে গবেষণার মাধ্যমে আন্তর্জাতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি করেন। তিনি দেখান এই যৌগ একটি রাসায়নিক বিক্রিয়ার পথ উন্মোচন করে, যেটি পরবর্তীতে মেটাল রিডাকশন প্রসেসে ব্যবহৃত হয়।
তার প্রকাশিত গবেষণাপত্র পড়ে পশ্চিমা বিশ্বও স্তম্ভিত। 1901 সালে গড়ে তোলেন Bengal Chemical and Pharmaceutical Works, ভারতের প্রথম ফার্মাসিউটিক্যাল কোম্পানি। তার উদ্দেশ্য ছিল বিদেশি ওষুধের বিকল্প তৈরি করে দেশকে আত্মনির্ভর করা। সেই সময় অনেকেই বলেছিল ভারতীয়রা কেমিক্যাল বানাতে পারে না। আচার্য প্রফুল্লচন্দ্র সেই ধারণা ভেঙে দিয়েছিলেন। নিজে বসে বসে তৈরি করতেন ল্যাবের ফর্মুলা, আর ছাত্ররা কাজ করত তার নেতৃত্বে। বেঙ্গল কেমিক্যাল পরিণত হয় ভারতবর্ষের গর্বে। যদিও তিনি কখনো সরাসরি রাজনীতিতে জড়াননি, কিন্তু ছিলেন স্বদেশী আন্দোলনের নিঃশব্দ সৈনিক। তিনি ছাত্রদের বলতেন, তোমরা শুধু পড়ো না, রিটেক, তোমরা শুধু পড়ো না, নিজের পায়ে দাঁড়াও। তোমরা যা শিখেছ দেশের কাজে লাগাও। তিনি রবীন্দ্রনাথ, অরবিন্দ ঘোষ এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো নেতৃত্বদের সমর্থন করতেন। নিজের উপার্জনের খানিকটা অংশ তিনি খরচ করতেন গরিব ছাত্র ও অসহায় রোগীদের জন্য। তার নিজস্ব কোনো সম্পদ ছিল না। তিনি বেতন দিতেন বেঙ্গল কেমিক্যালের কর্মচারীদের, কিন্তু নিজের থাকার ঘর ছিল অতি সাধারণ। একবার তাকে জিজ্ঞেস করা হয়, আপনি এত বড় বিজ্ঞানী, অথচ আপনি এক টাকাও জমালেন না? তিনি উত্তর দেন, জমাতে তো আসিনি, দিতে এসেছি। 1944 সালের 16 জুন 83 বছর বয়সে কলকাতায় তিনি মৃত্যুবরণ করেন। সেই দিন সারা বাংলা যেন থমকে গেছিল। আজও ভারতের বিজ্ঞান চর্চায় তিনি অনুপ্রেরণা। যে পথ তিনি দেখিয়েছিলেন সেটা ধরেই এসেছেন মেঘনাদ সাহা, জগদীশচন্দ্র বসু, CV Raman. সরকার তার নামে প্রতিষ্ঠা করেছে রিসার্চ ইনস্টিটিউট, ডাক টিকিট ও স্মারক। কিন্তু সব কিছুর ওপরে তিনি ছিলেন এক মানবিক বিজ্ঞানী, যিনি বিজ্ঞানকে মানুষের জন্য কাজে লাগাতে চেয়েছিলেন। আচার্য প্রফুল্ল চন্দ্র রায় আমাদের দেখিয়েছেন, জীবনের শ্রেষ্ঠতা মাপা যায় না ধন সম্পদে, বরং আপনার যদি মনে হয় এই গল্প অনুপ্রেরণা যোগাবে আরও অনেককে, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন আপনার মতামত এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল জীবনের স্টেজ। নতুন ভিডিও আসছে খুব শীঘ্রই, যেখানে জীবনের মঞ্চে উঠে আসবেন আরও এক ইতিহাস গড়া মানুষ। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, অনুপ্রাণিত থাকুন।